অবস্থা আমাদের এখানে ওয়েদারের, কীরকম হাওয়া দিচ্ছে বুঝতে পারছো? ঝড়, প্রচণ্ড ঝড় হচ্ছে কাল রাত থেকে। আর তোমার দাদাভাই পুকুর ধারে আছে, আমাকে ওই দিকে যেতে হবে, তবে তোমাদের সাথে আমি শেয়ার করতে পারবো। এই দেখো তোমার দাদাভাই আর আমার দেওর এখানে দুজনে দু ভাই মিলে মাছ ধরতে বসেছে। আমাদের এখানে ঝড়ে প্রচণ্ড ক্ষতি হয়েছে, অনেক গাছপালা ভেঙে পড়েছে, আমাদের পাশে কলা বাগানটা ভেঙে পড়েছে। আর হাওয়া আওয়াজ শুনতে পাচ্ছ? এত হাওয়া দিচ্ছে, ঝড় জল বৃষ্টি সকাল থেকে থামছেই না। আমাদের এখানে পুকুর, ডোবা, নদী সমস্ত কিছু ভরে গেছে। এমনকি নদীর ওপাশে একটা পোল আছে, সেটাও মোটামুটি ভরাভর্তি হয়েই গেছে। আর দেখো দূর দূর থেকে কিছুই দেখা যাচ্ছে না, আর প্রচণ্ড কীভাবে হাওয়া দিচ্ছে দেখতে পাচ্ছ? এই দেখো আমাদের এখানে কী অবস্থা, ওখানে পিছন দিকের কলা বাগান সব নষ্ট হয়ে গেছে। আর এরা এখানে দু ভাই বসে মাছ ধরছে, একটাও মাছ পায়নি, শুধুমাত্র বসে আছে, সেই থেকে জলে ভিজছে। আর একটা জিনিস জানো বন্ধুরা, কত জোঁক, কচু পাতার ওপরে ওপরে এত জোঁক ঘুরছে, দেখলে আমারই ভয় লাগছে, ওদের কেন ভয় লাগছে না কে জানে। সকাল থেকে ঝাড়া 2-3 ঘন্টা বসে আছে, একটাও তো মাছ পায়নি, দু ভাইয়ে শুধু ভিজে যাচ্ছে। আমি বলছিলাম যদি তোকে তিরপল টাঙিয়ে দিই তোরা মাছ ধরতে বস। একটাও মাছ পাওনি তো? হ্যাঁ, ওই পাবে না তো, এত ঝড় হচ্ছে, জল হচ্ছে। হ্যাঁ, ওরা মাছ ধরতে বসে থাকছে, তাই উল্টে চলে যাচ্ছে। হ্যাঁ, মাছ তো পাস নিয়ে একটাও, বেকার দুজনে জলে বসে বসে ভিজছিস। হ্যাঁ, বেশ ঘরে ছিলি, সুখে থাকতে ভূতে কিলোলা তোদের। এ বাপরে কি হাওয়া! গাছগুলো কেমন হচ্ছে দেখ শুধু। হ্যাঁ, কে মানে কে গেল? ও 12:30 1টা বাজে, উঠে পড়। শুধু মতো ভিজিস না, উঠে পড়, মাছ ফাছ নিয়ে ভিজিস না। আর তুমি উঠে পড়ো। এই আমি বেশি বেশি বলছি না, ঘড়ির কাঁটা আমি ঠিকঠাকই বলছি। মাঠে কত জল জমে গেছে, কলা গাছগুলো সব ভেঙে গেছে।
250 মতো।
250। একটা মাছও পায় না রে, সেই থেকে বসে আছে। একবার আমি 2 মিনিট করে ছাড়া ছাড়া যাচ্ছি আসছি, মাছ খাবে কি করে? দেখ জলে যে বৃষ্টিটা হচ্ছে, জলে ফোঁটাগুলো পড়ছে, ওতেই ওরা বুঝতেই পারছে না মাছ এ করছে কিনা। সেই থেকে ঝাড়া 2 ঘন্টা ওরা বসে আছে, ভিজছে, একটা মাছও পায় না কেউ। ধর ভিজছিস ভিজকে যা তোরা, আমি ঘরে যাই।
ওখানটা করে একটা ছাতা দিয়ে আসবো মাটিতে তুলতে। প্রতিটা তো ঢেউ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছিস, যেখানে ফতিটা ডুবছে সেখানে একটা ছাতা দিয়ে দে।
হয়ে গেছে, ছেড়ে দে।
2 থেকে 3 জন হয়েছে। তো বৃষ্টিটা এখন থেমে গেছে, এখন 4টে বাজে, কিন্তু ঝোড়ো হাওয়া এখনও বইছে। তো এবার আবারও চেষ্টায় নেমেছে মাছ ধরবার, এখন অবধি ধরে উঠতে পারেনি। তো আমাদের বাড়ি পুরোটাই গ্রামে, কার কার গ্রাম ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও। তো আমারও গ্রামই ভালো লাগে, শহরের ধুলো ধোঁয়ার থেকে গ্রাম অনেক ভালো, শান্ত স্নিগ্ধ পরিবেশ, হ্যাঁ ঠান্ডা হাওয়া দেয়, যার জন্য আমার গ্রাম খুবই ভালো লাগে। আমি গ্রামে থাকি বলে না, আমি শহরে গিয়েছিলাম, চেন্নাই অনেক দিন ছিলাম, কিন্তু ওখানের থেকে আমার গ্রাম অনেক ভালো। তো যদি কারো ভিডিওটা ভালো লাগে আবারও বলছি, প্লিজ একটা লাইক দিয়ে দিও।